বন্ধুরা, শীতকাল তো চলেই আসলো, তো এবারে গ্লিসারিন সাবান তৈরি করে ফেলুন নিম পাতা দিয়ে। ত্বক উজ্জ্বলও হবে এতে, আর স্কিনের জন্য ভীষণ একটা উপকারী সাবান বলতে পারেন। খুব কম সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে আর ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই সাবানগুলো মাখলে কিন্তু কোনো রকম চোখ জ্বালা করবে না, কোনো রকম কোনো রকম কেমিক্যাল ছাড়াই সাবানগুলো তৈরি হয়ে যাবে। আজকে আমি বানিয়ে দেখাবো শীতকালে ত্বকের রং উজ্জ্বল করতে নিম সাবান কিভাবে তৈরি করা হয়। তো এখানে দেখুন আমি নিম নিম পাতা কয়েকটা নিয়ে নিয়েছি, ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি পাতাগুলো, শুধু পাতাগুলোই লাগবে, ডালগুলো বাদ দিয়ে দিতে হবে। পাতাগুলো নিয়ে নিয়ে পাতাগুলো নিয়ে নিয়েছি, পাতাগুলো কিন্তু আমি ভালো করে দেখুন ধুয়ে নিয়েছি তিন চারবার। এরপরে এই মিক্সিতে আমি পেস্ট করে নেবো একদম মিহি করে। মিক্সিটা মিক্সিতে যখন এই নিম পাতা পেস্ট করবেন তখন কিন্তু নিম এই যে মিক্সিটা আছে না, এই মিক্সিটা কিন্তু ভালো করে পরে ধুয়ে নেবেন, নাহলে কিন্তু তিতো ভাব সহজে কাটবে না। আর শিলে যদি বাটেন, শিলটাও কিন্তু সেইভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে নিম পাতা বাটার পরে। আর এক্সট্রা যদি শিল থাকে সেক্ষেত্রে কিন্তু তাহলে তো ভালো যে সে সেই শিলে ফেলেও কিন্তু বাটতে পারেন। কিন্তু যদি রান্না করা শিলে যদি বাটে সেই শিল থেকে কিন্তু সহজে কিন্তু তেতো ভাব কাটবে না, মিনিমাম কিন্তু আট দশ দিন থাকে। তো এবার আমি এটাকে আমি পেস্ট করে নেবো জল ছাড়াই। দেখুন নিমটাকে আমি নিম পাতাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপরে যেটা কাজ হচ্ছে, এক্সট্রা যদি শিল থাকে সে ব্যাপারটা তো গেলই, তো এক্সট্রা শিল থাকলে সেখানে বেটে নেবেন। আর যদি রান্না করা শিলে বাটেন তাহলে খুব সাবধানে, সেই কিন্তু সেখান থেকে কিন্তু সহজে কিন্তু যে তেতো ভাবটা সেটা কিন্তু যাবে না। আর এইখানে দেখুন আমি একটা বাজে পাত্র নিয়ে নিয়েছি, এটা খারাপ পাত্র, এটা কিন্তু ব্যবহার হয় না, তো এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এর মধ্যে আমি নিম পাতাটা নিয়ে নেব যতটুকু আছে। আমি এখানে যে নিম পাতাটা নিয়েছি এটা দুটো সাবানের জন্য হয়ে যাবে। এবারে কিন্তু যে মিক্সিতে বাটলাম এটা কিন্তু এর মধ্যে কিন্তু আমি মশলাও পেস্ট করি, তো এটা আমি ভালো করে ধুয়ে রাখবো, ধুয়ে মেজে পরিষ্কার করে রাখবো, জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে এটাকে, নাহলে কিন্তু তিতো ভাব যাবে না। এটার পালা চলে গেল।
এরপরে দেখুন এখানে আমি একটা সপ বেস নিয়েছি। এখানে যে সপ বেস, এই যে গ্লিসারিন সপগুলো এখানে নিয়েছি, এগুলো কিন্তু অনলাইনে পেয়ে যাবেন, মার্কেটে পাবেন না। আর এখানে আমি দেখুন ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। ই কি ই ক্যাপসুল কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো। তো এইটা আমি এবার সব বেসটা আমি ভালো করে ছুরি দিয়ে কেটে নেবো। এরপরে এই যে গ্লিসারিন সপটা আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেবো। তো ছোটো করে টুকরো করে অবশ্যই কেটে নেবেন, তাহলে সহজে গলে যাবে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটা গলে যাবে। তিন চার চার পাঁচ মিনিটই লাগে, তার বেশি লাগে না। আমি বড় জোর পাঁচ মিনিটই ধরলাম, তার বেশি একদমই লাগবে না। দু মিনিট পরের থেকে গলতে আরম্ভ করবে। আমি কিন্তু দেখুন এগুলোকে এবার ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আমি দুখানা সাবান তৈরি করব, সেই জন্য আমি এইভাবে করে নিচ্ছি। নিম সবটার মধ্যে দিয়ে দিচ্ছি, এর মধ্যেই দিতে হবে। এখান থেকে আমি ভিটামিন ই ক্যাপসুল নেব, স্কিনের জন্য ভীষণ উপকারী। এ দুটো জাস্ট কাঁচি দিয়ে কেটে দিয়ে দিলেই এর মধ্যে হয়ে যাবে। কেন বলো তো, এইভাবেই থাকবে। বেশি চটকা চটকি করলে হাতেই কিন্তু লেগে যাবে, যে এর ভেতরে যে ওষুধটা আছে। এখানে দেখুন আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, সাবানের মোল্ড, এগুলো অনলাইনে পাওয়া যাবে। তো এখানে আমি যে কোনো একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনাদের যে পছন্দ মতন মোল্ড ব্যবহার করবেন। আর এখানে এই যে নিম সার, নিম যে নিম পাতাটা দিচ্ছি, এটা কড়া গন্ধ তো, তো এখানে আমি একটা শ্যাম্পু ব্যবহার করব গন্ধের জন্য সাবানটা। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার কাছে তো সেন্ট সেন্ট নেই সেই জন্য।
দেখুন, এখানে আমি কড়াইতে সামান্য পরিমাণে জল দিচ্ছি, ওই এক কাপ পরিমাণই জল দিচ্ছি। তো এবারে আমি যে বাটির মধ্যে যেটা করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে চাপিয়ে দেবো। এক কাপ জল দিলেই যথেষ্ট। যদি চারটে সাবান তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এক কাপ জল দিলেই যথেষ্ট। এবার আমি এটা ফুল স্পিডে দিয়েছি গ্যাসটা। এবারে এটাকে এটা কিন্তু তাড়াতাড়ি গলে যাবে। আর এই যে এই যে ছুরিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো চারিদিকে। গলতে আরম্ভ করবে এবারে সাবানটা। এগুলোকে কিন্তু সফট বেস বলে। দেখুন, সফট বেসগুলো কিন্তু অটোমেটিক গলতে আরম্ভ করেছে। এবার আমি এটাকে এই ছুরিটার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করব। আর এই কাজটা কিন্তু এক মিনিটের মধ্যেই করে নিতে হবে, নাহলে কিন্তু সফট বেসটা কিন্তু বাটির মধ্যে তাড়াতাড়ি জমে যাবে। এটা পুরোপুরিভাবে গলিয়ে নিতে হবে। এটা কিন্তু পাঁচ মিনিটও লাগেনি, বেশিক্ষণ লাগেনি এটা গলতে, পুরোভাবে পুরোপুরিভাবে এটা গলে গেছে। এরপর আমি মোল্ডের মধ্যে তাড়াতাড়ি করে ঢেলে নেব। এটা কিন্তু ভালো করে গুলে নিতে হবে। দেখুন দেখুন এখানে আমি মোলটা নিয়ে নিয়েছি, এই মোল্ডের মধ্যে আমি ঢেলে নেব তাড়াতাড়ি করে। তিনটে সাবান মতন হয়েছে। এটাকে এবার আমি এক ঘন্টার মতন রাখবো। এক ঘন্টার মধ্যেই সবগুলোই জমে যাবে, কোনো রকম ফ্রিজের দরকার হবে না। এরপরে আমি যে ওপর দিয়ে যে গ্যাজা গ্যাজাগুলো এটাও আমি চামচ দিয়ে ফেলে দেবো, এতে দেখতেও ভালো লাগবে সাবানটা। এগুলো ফেলে দেবো।
পুরোপুরিভাবে এবারে জমে যাবে, আর কিচ্ছু করার দরকার নেই, এইভাবেই থাকবে। মেঝেতে মেঝের ওপরে রেখে দেবেন, ঠান্ডা মেঝের ওপরে। দেখুন সাবানগুলো কিন্তু পুরোপুরিভাবে জমে গেছে। তো এবার আমি দেখব, দুই সাইড দিয়ে আগে টেনে নিতে হবে এইভাবে। এই যে পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে সাবানগুলো। এরপরে যেরকম সাবানে ইউজ করে সেরকম করেই মাখতে পারবেন শীতকালে, সামনে তো শীতকাল। গায়ে যে ছোটো বাচ্চারাও কিন্তু মাখতে পারবে। আর এই সাবানটা কিন্তু মাখ চোখ জ্বালা করে না কিন্তু এই সাবানগুলো। নর্মাল সাবানে যেরকম বাজারে যে মার্কেটে যে সাবানগুলো পাওয়া যায় সেই সাবানগুলো কিন্তু চোখ জ্বালা করে, আর এই সাবানগুলো কিন্তু কোনো রকমের চোখ জ্বালা করবে না।